শির প্রান্তর থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকল দিয়ে কানুন দিয়ে র্যাবের গুম খুনের ইতিহাস জমা করে পিডিআর দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিস্কুটি মানুষ আমরা বারবার বলছি বারের রাজতন্ত্র ছেলে মেয়েরা বিরুদ্ধে পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম পরিসরে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাথুয়া দিয়ে আমার দেশের তরুণ তরুণী সতানব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ পেদিয়ারা বাংলাদেশ গঠন করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযুদ্ধ こだわってる